ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তোমার বান্দারা এতক্ষণ বসে আছেন দিনে আলোচনা শোনার জন্য, তুমি কবুল ফরমাও। আল্লাহ উলামায়ে কেরামদের খেদমত রে কবুল ফরমাও, যুব সমাজরে তুমি হেদায়েত নসিব ফরমাও, তাদের খেদমত রে কবুল ফরমাও, মুরব্বিয়ানে কেরামদের খেদমত রে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বে করিম তোমার দরবার ভিক্ষা চাই আল্লাহ, এলাকায় ঢুকার পরে বড় দুঃখ লাগে রে দয়াল, এখনো ইলা কোনো জায়গা নাই যে জায়গায় রাস্তা হইছে না আল্লাহ। ও আল্লাহ, এখানের মা বোনরা অনেক পরিশ্রম করেন আল্লাহ। আল্লাহ আপনার গায়েব থেকে আমার এলাকার ভাই অন্তরে তুমি সাহায্য খান ফরমাও। আল্লাহ ফ্লাড এফেক্টের মতো আর কোনো দুঃখ নাই, ইতা ভাই অন্তরে মা বোনডারে বাবা হলরে তোমার কুদরত তাকে সাহায্য দেও। আয় আল্লাহ আমার যুব বন্ধুদের খেদমত রে কবুল ফরমাও। আল্লাহ এলাকার মধ্যে ঢুকার পরে বড় সম্মান দিন মানুষে, বড় ভালোবাসেন, পছন্দ করেন, মহব্বত করেন। আল্লাহ ওই মহব্বত খান কিয়ামতের দিন তুমি নাজাতের জরিয়া খান বানাইয়া দিও আল্লাহ। রব্বুল আলামিন তোমার দরবারে ভিক্ষা চাই আল্লাহ, আমাদেরকে মাফ ফরমাও, আমাদের মা বাবার জিন্দেগির গুনাহ মাফ ফরমাও, এলাকার তামাম মুর্দেগান তুমি মাফ ফরমাও, আমাদের সঙ্গে আমাদের মা বোনরাও তুমি মাফ খান ফরমাও। হায় আল্লাহ আরহামার রাহিমিন রব্বুল আলামিন, যুব সমাজের এক কারণে কইয়া চলার তুমি তৌফিক আতা ফরমাও। আল্লাহ তোমার কুদরত তাকে তুমি সাহায্য খান করিও। হায় আল্লাহ আরহামার রাহিমিন, ইতারে উন্নতমান বানাইয়া দাও, গরিবের দূর করিয়া দাও। আল্লাহ হালাল রিজিকের দরজা খান তুমি খুলিয়া দাও ইয়া আল্লাহ। আল্লাহুম্মা রহামনা ওয়াগফির যুনুবানা ওয়ানসুরনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ।